রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকার একটা কথা বলেছেন। তিনি বলেছেন, মা, তোমার বাবাকে আল্লাহ তাআলা এমন দিন দিয়ে পাঠিয়েছেন যেটা পৃথিবীর প্রত্যেক কাঁচা পাকা ঘরে পৌঁছে যাবে এবং যেখানে যেখানে রাত পৌঁছায়, আল্লাহ তাআলা সাক্ষী, আমি হাদিসটা বলছি, আমার গায়ে লোম দাঁড়িয়ে যাচ্ছে, সুবহানাল্লাহ। যেখানে যেখানে রাত পৌঁছায় সেখানে সেখানে তোমার বাবার এই দিন পৌঁছে যাবে। কেউ কেউ এই দিনকে গ্রহণ করে হবে সম্মানিত, কেউ কেউ এই দিনকে বর্জন করে হবে অসম্মানিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন, তার অ্যাম্বিশন, তার ড্রিম, তার মিশন ছিল এই লেভেলে। জাস্ট এই হাদিসটা পড়েই না পুরো বইটা সম্পর্কে আমার চিন্তা একজন মুসলিম হিসেবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখা যে স্বপ্ন, যে মিশন, আমি কি এই মিশনের সাথে যুক্ত হতে পারি কিনা, এই মিশনটাকে আমি কোনোভাবে একটু এগিয়ে নিয়ে যেতে পারি কিনা।